এলাকার কোনো এক মা, একটা মাত্র ছেলে, 25 বছর বয়স, ছেলেটা মাকে কোনোদিন মা বলে ডাক দেয় না, মার কথাটাই শুনতে পারে না, মার চেহারাটাই দেখতে পারে না। আচ্ছা, এরকম আচার আচরণ যদি কোনো সন্তান মায়ের সাথে করে, বলুন তো মার মনে ব্যথা আছে কিনা? আচ্ছা, আজকে Mahfil থেকে যদি বাড়িতে যায় ডাক মারে, মা মা, এতদিন আমি বুঝতে পারি নাই, মা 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 গো মা, দরদি মা। আচ্ছা, এই ডাকগুলি 25 বছর পরে যদি কোনো সন্তান মারে দেয়, বলুন তো মা খুশি হবে না বেজার হবে?
খুশি হবে।
মা দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠেই আশপুরুষী মহিলাদেরকে বলবেন, খালাম্মা, চাচি আম্মা, আপা শুনছো, আজকে 25 বছর পরে আমার পোলাটা কেমনে যে আমার আজকে মা কইয়া ডাকলো, এই ডাকটা শোনার পরে আমার কলিজাটা একবারে ঠান্ডা, এমনকি 25 বছরের ব্যথা এক ডাকে দূর হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেন, আরে দুনিয়ার মানুষ, একটা মায়ের মতো দরদি যদি একটা ডাকে 25 বছরের ব্যথা অন্তর থেকে দূর করে দিতে পারে, একটা মায়ের চাইতে কোটি কোটি গুণ দয়া আমি আল্লাহর বেশি। আমার নবী বলেন, জান্নাতের টিকিট দিলাম রে, জান্নাতের চাবি দিলাম, ওরে মুসলমান, এবার খুঁজে নাও তোমার স্থান কোথায়। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মুহা। রাসূল বলেন, স্থানটা হলো তোমার মার পায়ের নিচে। বলুন কার পায়ের নিচে? কোন মা? যে মা সন্তানেরা বাড়িতে আসে না, রাত্র 12টা বাইজা গেছে, মহল্লার সবাই ঘুমায় গেছে, মা দরদি দরজাটা খুইলা উঠানের কিনারে দাঁড়ায় থাকত, একটা গাছের পাতা যদি পড়তো, মা ভাবছে আমার বাবা নিয়ে আইছে, একটা চিৎকার মেরে ডাক মারে, বাবা আইসুলি, আমি মায়ের কলিজা ঠান্ডা করবানি। কন্ত মা ছাড়া সন্তান বাড়িতে না আসা পর্যন্ত আর কি কেউ দরজা খুলে বসে থাকে? রাসূল বলছে, এই মার পায়ের তলে জান্নাত। মার পায়ের তলে দেওয়ার অর্থ হলো সন্তানের জন্য মার মতো দরদি। কথা আছে, মা মরলে বাবা জানি কি হয়। হ্যাঁ, এনে দিছে না, কারণ কোন জানা বিপদ হইরা বিক্রিও কইরা লাইতারে। আমার এক চাচা ছিল, বেচারা চাচি মরছে পরে পোলাপান বাড়িতে বাড়ি করে দিয়া বাড়িঘর সব বেচা। আচ্ছা, কোন মা পোলাপান বাড়িতে বাড়ি করে দিয়া বাড়িঘর বেচছে, এমন কোন ইতিহাস কেউ জানেন? বাড়িঘর বিক্রি করে সন্তানকে খাওয়াইছে, কিন্তু তারপরে আর কিছু নাই, বাচ্চাগুলো বুকে লইয়া রাস্তায় রাস্তায় ঘুরে হাত পাতে, যেই জিনিসটাই পাই বাচ্চার মুখে দেয়, মা না খায়া ঘুমায়।
আমার নবী বলেন, উম্মতেরা রে, এই মার কলিজায় আঘাত দিও না, এই মারে কষ্ট দিও না। এই মারে যদি কষ্ট দাও, এই মার যদি ব্যথা দাও, এই মারে যদি দুঃখ দাও গো, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দিয়ে, দান করে, মসজিদ করে, মাদ্রাসা করে, ওয়াজ করে, মক্কা মদিনার ইমাম সাহেব যদি হও গো, আল্লাহর জান্নাতে তোমার জায়গা হবে না। আরে মা বাবার কথা মতো যে জন চলে না, কন্যা, মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তার পাবি না। আরে আল্লাহ নবীজির দয়া। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, মার কলিজায় আঘাত দিলে খুদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খুদা সহে না, আল্লাহ নবীজির দয়া তার পাবি না। আইরে আল্লাহ নবীজির দয়া। ভাইসাব, কার কলিজায় আঘাত দিলে আল্লাহ, আল্লাহ রাসূলের মায়া পাবেন না? আর জোরে কন, কোন মা? দেখবেন 5টা 7টা সন্তান যদি থাকে, কি বলেন, 5টা 7টা সন্তানের মা আছে না আমাদের দেশে? ওদিন কুমিল্লা Mahfil করতে গেলে এক মুফতি সাহেব, মুরব্বী মানুষ, জিগাইলাম, হুজুর কেমন আছেন? ভালো। ছেলে মেয়ে কেমন? ভালো। হুজুর ছেলে মেয়ে কতজন? হাসে, কয় না। আরে কতজন কন না, আমার ছেলে মেয়ে হুজুর 20 জন। আমি কই পরিবার পরিকল্পনার অফিসাররা যা আপনারা লাগাল হয়েছে না মিয়া, তাইলে ভারত ফাড়াই লইবে। কই না হুজুর ঠগি নাই তো, 14 জন ছেলে 6 জন মেয়ে, 14 জন ছেলে, এর মধ্যে বড় বড় অফিসার, আমি 4 জনকে সৌদি আরব বউ সহ পাঠাই দিছি, বিরাট বড় বড় চাকরি করে, বাড়ি করলাম কুমিল্লাতে, বাড়ি করলাম ঢাকাতে, এইভাবে হিসাব দিতেছে। কি বলেন, আসলে ঠগে নাই, বাচ্চা হইলেই যে খাউন হবে না। আচ্ছা কোন তো, মানুষের সৃষ্টি করার দায়িত্ব কার হাতে? রিজিকের দায়িত্ব কার হাতে? এদিকে আমার আলোচনা না, এইদিকে কোনো কথা কানে নিবেন না, সব কিছুর মালিক বানায় রাখবেন কাকে? আসুন আগে বারে, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলাই মাওলানা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا। বাচ্চা 6টা 7টা সন্তানের মা আছে না? লেকিন মা কি করে দেখেন, কোন মার পায়ে নিচে জান্নাত?
কোন মার পায়ের নিচে জান্নাত? মা দেখবেন রাত্রের বেলা বাচ্চাটা সন্ধ্যার সময় ঘুমায় গেছিল, একটা বাচ্চা মাইজলাটা আর কি, মাইজলা পোলাপান মাঝে মাঝে কিন্তু খুব দেইরা থাকে, ভাত খাইতে পারে, ঘুমাই গেছে। রাত 10টার সময় মা খালি বিছানায় ঘুমাইছে, শরীরটা একটু গরম হয়েছে, লেফট গায়ে দিয়ে ঘুমাইছে। এমন টাইমে মাইজলাটা ঘুমের তুইটা কান্দা শুরু করছে। মা জিগায় এত রাইতে কান্দস কে? কেরে জিগাইলো কান্দে কে? লেফের ভিতরে থেকে বাইরে গেছে গা। আরে কি হইলো? দাঁড়ায় সেরা কান্দা শুরু করছে। কেরে জিগাইলো কান্দে, লেগে হের জিদ আরো কি। অনেক সময় দেখেন না, বাবাই থাপ্পড় দিছে, দাদি আইসে আদর করতো, আচ্ছা বাড়ে না কমে। আবার যখন বাবাই গিয়ে টাইনা ধরছে, দুষ্টামি করস কে বেটা, এর লাগে তো একটা থাপ্পড় দিছি। এরপরে দেখবেন আস্তে আস্তে কান্দা থামছে। কি কন, দাদির আদরে কান্দারও কি। মা ডাকে, সেটা বাপ খাইছস না ঘুমাইছস, অন কান্তাছস কে, ভাত খাইবি? কথা নাই, খালি কান্দে। আধা ঘন্টার পরে কয় ভাত খাইয়াম না কি খাইয়াম তে? কত বাদা এটা তুই আগেই কইতে আধা ঘন্টা কান্দন লাগে। বাবাই দেখে রাগ হয়ে কইতাছে, হ্যাঁ কেটের কেডের সহ্য হয় না, গলা চিপ দা বাইরে ফেলে দে। কে কইতাছে? আচ্ছা কোন মা কি এরকম কথা বলে? আধা ঘন্টায় এক পোলারে শান্ত কিরা বাদ দিয়া মা খালি আবার লেফের ভিতরে শুইছে, শীতের রাত্র, এমনি আরেকটা চিৎকার মারছে, মায়া আর তোর কি হইছে গো, আমি তো প্রস্রাব করে দিছি। এরকম হইছিনি ভাই সাহেব, নাকি করেন নাই প্রস্রাব? দরদি মা চট করে আবার ল্যাপটা ফালাইছে, ফালাইছিনিও। আবার শীতের মধ্যে মা উঠে প্রস্রাবের খাতাগুলি বদলাইয়া শুকনা খাতা দিয়ে আবার শুয়াইছে। মা আবার শুয়ার পরে আরেকটা চিৎকার মারছে, মায়া গো মায়া গো, আরে বাবা কি হইছে গো, আমি পায়খানা করুম। এমনি করে মা দুঃখিনী 7-8টা সন্তানের মর্জি মতো সারাটা রাত্র মা কাটাইল, বিছানায় পিঠ লাগাইতে পারে নাই। তারপরও মা দরদি কোনো বাচ্চার গালে থাপ্পড় দেয় না। আমার নবী বলেন, উম্মতেরা রে, এ মার পায়ের নিচে তোর জান্নাত। টিকেট হলো কালিমা, চাবি হলো নামাজ। টিকেট দিলাম, চাবি দিলাম, স্থান দেখাইলাম তোমার মার পায়ের নিচে। বলুন কার পায়ের নিচে? এই মারে কি মায়া করবেন কিনা? রাসূল বলছে, যার বাবা জীবিত আছে তার বেহেশতের একটা দরজা খোলা আছে, যার মাও জীবিত আছে তার বেহেশতের দুইটা দরজা খোলা আছে। মক্কা যাবেন, মদিনা যাবেন, মন কান্দে, মক্কা যাইতে মদিনা যাইতে তৌফিক নাই, আজকে যায়া মার চেহারার দিকে তাকিয়ে থাকেন। রাসূল বলছে মক্কা মদিনার হজ কবুল হতে পারে, নাও হতে পারে, কিন্তু তোমার মা বাবার চেহারার দিকে তাকাইলে একটা কবুল 7টা উমরা হজের সওয়াব দেওয়া হয়ে যায়।
সন্তানের বেলা এ দায়িত্ব, মারও তো দায়িত্ব আছে, আছে না? অহনের মারা তো সন্তানের দায়িত্ব আদায় করে না। সন্তান কোথায় আছে খবর নাই, মা কোথায় খবর নাই, এরকম বিধান না। নির্দেশ হলো, মা তুমি তোমার সন্তানগুলো কোথায়, এশারের নামাজ পড়ে বিছানায় শুইছে কিনা, রুমের মধ্যে আছে কিনা, তুমি তালাশ করো। বলুন তো, যদি এইভাবে যদি মা বাবা গার্জিয়ান হয়ে সন্তানকে এই দায়িত্ব নিত, কারণ এই দায়িত্বটা তো মা বাবার সন্তানের জন্য আছে, আছে কিনা কন তো? ওই যে ইব্রাহিম ছোটকালে জিজ্ঞেস করলেন তার মাকে, মা আমার রব কে? মারে জিগাই রব কে? মা কয়, ইব্রাহিম তোমার রব তো আমি। মা কয় রব বলেন। আসলে একদিকে কথাটা একবারে মিথ্যা বলে নাই। রব শব্দের অর্থ হলো লালন পালনকারী। মা ছোটকালে লালন পালন করছেনি, মা কোলে থেকে পায়খানা করেন, করেন নাই? যেই পায়খানা করছেন, ফুপু কাছে ছিল, কাপড়টা নাকে দিয়া দৌড় মারছে। খালাম্মা কাছে ছিল, কাপড়টা নাকে দিয়া উহু ও দৌড় মারছে। বড় ভাই দৌড় দিল, বাবা দৌড় দিল। আচ্ছা কন তো, এই পায়খানা করা বাচ্চাটাকে ফালাইয়া মা কি কোনো দিকে দৌড় দিছে? মা দরদি বাবারে কোলে লইয়া বুকের মধ্যে চাপা দিয়ে ধরে ডাকতেছে, বাবা গো, তোমার পায়খানায় তোমার ফুপুর নাকে গন্ধ লাগলো, তোমার খালার নাকে লাগলো, তোমার ভাইয়ের নাকে লাগলো, তোমার বাবার নাকে লাগলো, তোমার বোনের নাকে লাগলো। বাবা গো, তোমার গন্ধ, তোমার পায়খানার গন্ধ আমি মার নাকে লাগে না। আমার নবী বলেন, উম্মতেরা রে, এই মারে কষ্ট দিও না। এই মার বেলা কিতাব খুলে দেখুন, মা অসুস্থ, বুড়া মানুষ, আপনি নামাজে দাঁড়াইছেন, মা আপনাকে দেখে নাই, নামাজে দাঁড়াইছেন, মা ডাক মারছে, আব্দুল মালেক আয় আমার পাশে আয়। রাসূল বলেন, উম্মতেরা রে, নামাজ ছাইরা দিয়া তোর মায়ের ডাকে সাড়া দে। বলুন তো, এই আচার আচরণ আমাদের কাছে আছে? মা অসুস্থ কান্দে বাংলা রুমের মধ্যে, বাবা কেলালি, ও বাবা কেলালি, চিল্লানি মারে, এটা চিল্লা কে মরে যায় না কেন? নাউজুবিল্লাহ কর না। আমার মা অসুস্থ, চিকিৎসা চলছে। এক মহিলা বলেন, হুজুর খতমে সাপা পড়ান, খতমে সাপা। আমি কি না, খতমে সাপা পড়াইলে যদি আমার মা তাড়াতাড়ি মইরা জাগা, চিকিৎসা করতেছে ডাক্তাররা, আর দোয়া করতেছি মাহফিলে মাহফিলে, একটা দিন যদি মারে বাড়ির মধ্যে গিয়া দেখতাম বেশি সময় পাই, তাহলে তো আমার ভাগ্য ভালো। কারণ এই দরজা বন্ধ হলে আর খোলা হবে না। যদি মা থাকে, মায়ের খেদমত করবেন, মার দোয়া নিবেন, মার দোয়া নিয়ে বাড়ি থেকে বাহির হবেন, কোনো অ্যাক্সিডেন্টে আপনারে পাবে না।
গুলি করবে, গুলি আপনার গায়ে লাগবে না। কার দোয়ায়? আল্লাহ বলছেন সন্তানের জন্য মা বাবার দোয়া কবুল, মা বাবার জন্য সন্তানের দোয়া কবুল। মা বাবার যদি দোয়া করে, দুইটা জিনিস আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল হয়, যেটা কোনো মাধ্যম নাই, যাচাই বাছাই নাই। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, আর একটা হলো মা বাবার দোয়া। আল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আর মা বাবার দোয়া, এটা সিটিং সার্ভিস, দুনিয়ার জমিন থেকে একটানে আমি আল্লাহর আরশে পৌঁছবে। মা দোয়া করে দিলেন, অন্ত মার দোয়া নেয় না পোলাপান, মার দোয়া নিবেন। কালকে ঢাকা শহরে যাবেন, মার সামনে দাঁড়ায়েন, মা ঢাকা যাব, মা দেখবেন বলবে যাও আল্লাহর মাল আল্লাহর হাতে সইপা দিলাম। কার হাতে সপলো? আল্লাহ কয় আমিও লইলাম। অ্যাক্সিডেন্ট, টঙ্গি যায়া মুখামুখি সংঘর্ষ, পাশের দুইজন মারা গেছে, আপনি মাঝখানে বসা, মাঝখানে বসা, কিচ্ছু হলেন না। জিজ্ঞেস করে লোকেরা, ভাই সাহেব দুইজন লোক পাশে মারা গেল, আপনি? কয় আমি কিচ্ছু বলতে পারি না, খালি শুনলাম একটা আওয়াজ হইল, আমি জ্ঞান হারা, তারপরে দেখলাম যে দুজন লোক মরা। হাল্লা কয় এমনি দেখছস না, তোর মা যে আমার হাতে আমানত করছিল, আমি যে এটা কবুল করলাম, অ্যাক্সিডেন্টের সময় আমি আল্লাহ মাঝখান থেকে টান্দা উঠাইয়া অ্যাক্সিডেন্টের পরে আবার জায়গায় বসায়া দিলাম। ভাই সাহেব আসল জায়গা ঠিক করেন, লাইন ক্লিয়ার করেন, আল্লাহ আমাদেরকে সে বুঝ দান করুক, সকলে বলুন আমিন। এইসব অথচ এই মার সাথে বেইমানি, মার দোয়া নিতে এখনকার দিনের যুবকেরা, আমার শেষ করছি, মার কথা মানতে রাজি না, অথচ মার দোয়াই যে কত বরকত। আল্লাহ আকবার। আমার জানা ঘটনা, আমার এলাকায় এক বেচারা শ্বশুর বাড়ি থেকে 7 দিন পরে জায়গা, মা তো অপেক্ষায়, ছেলে আসবে সকালে ঢাকা যাবে, আমার কাছ থেকে দোয়া নিবে। মা রাস্তায় দাঁড়ায় রয়েছে, কিন্তু ছেলে সকালবেলা বাসের সময় হয়ে গেছে, ফার্স্টি বাস, শ্বশুর বাড়ির থেকে শাশুড়ির দোয়া নিয়া রওনা হয়েছে। বলে হুজুর শাশুড়ির দোয়া নিলে কি হবে না? আর শাশুড়ি তো মিয়া দোয়াই জানে না, দোয়া করবো থেকে কন্যা। শাশুড়ির দোয়া কিরকম জানেন? আমার নিজেরও তো শাশুড়ি আছে, আমি বেড়ায় আসতেছিলাম, শাশুড়ি আম্মা দোয়া করেন জায়গা, শাশুড়ি দোয়া করে জামাই আবার কোন দিন আইবেন? দেখেন বাস্তবে দেখেন আপনারা পরীক্ষা করে এই দোয়াটাই করে, আবার কোন দিন আইবেন।
রাসূল বলছে এই নিচে আমরা।
লাশ বাড়ির দিকে আসতেছে, কাইতার প্যাকেট বাড়ির কাছাকাছি আইসা ব্যানগাড়িওয়ালা জিগায়, আব্দুল মন্নান মিয়ার বাড়ি কোনটা? একজনে বলেন, ওই যে রাস্তার মধ্যে মহিলাটা কান্ধে রে, এলা মন্নানের মা লাগে। মা কত মজা, একটা অক্ষর খালি মা, কয়টা অক্ষর? একটা অক্ষর মা। এই মার মধ্যে যে কত জিনিস, এটা ওয়াজ করতে গেলে 2 ঘন্টা দরকার। মাটার ভিতরে যে কি, মাটার ভিতরে মসজিদ, মসজিদ লিখতে কি লাগে? প্রথম অক্ষর। এই মর ভিতরে, এই মার ভিতরে মসজিদ, এই মর মধ্যে মাদ্রাসা, এই মর মধ্যে মুহতামিম, এই মর মধ্যে মুহাদ্দিস, এই মর মধ্যে মুফাসসির, এই মর মধ্যে মৌলানা, এই মর মধ্যে মক্কা, এই মর মধ্যে মদিনা, এই মর মধ্যে রে নবী মুহাম্মাদুর রাসূল। এই জমিনে মায়ের মতো দরদি নাই ও, হাসরের জমিনে আমার নবীর মতোই উম্মতের দরদি নাই। এই মর্তাসির আমার মার ভিতর।